এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। তো এখন আমি বাছি শাক, কারণ মায়ের কাজটা এগিয়ে রাখছি, কারণ সকালে এত তাড়াহুড়োর মধ্যে টাইম পাওয়া যাবে না। দেখো দুই আটি শাক কতগুলো সর্ষের শাক তো আজকে কিনে এনেছি, তো টাইম হয়নি দেখে আজকে এত রাত্রে শাক করছি। তোমরা ভাবছো যে এত রাত্রিতে শাক কি করব। শাকটা বেছে তারপরে আমি ঘুমাবো। আর ভালোই লাগছে, দেখো শাকগুলো এত সুন্দর না, এত টাটকা, নষ্ট হয়ে যায় যদি এরকম করে, সেজন্য আমি শাকটা তাড়াহুড়ো করে বেছে নিচ্ছি। দেখো কি সুন্দর।
চল আমরা ভাগনা।
বলছে এখন শাক বাছতে হবে না, অনেক রাত হয়ে গেছে, কখন ঘুমাবি? আর আমি বলছি না, এখন কাজটা করে রাখলে রাত মানে সকালে একটু দেরি করে উঠলেও কোনো অসুবিধা হবে না। তো সেজন্য এখন আমি শাকটা বেছে রাখছি। আর শাকগুলো এত সুন্দর, নিজে হাতে বাজার করি, আর সেটা যদি আবার নষ্ট হয়ে যায় তো একদমই ভালো লাগবে না, কষ্ট হবে। মানে বেশি দাম না, মানে এক একটা আটি পাঁচ টাকা পাঁচ টাকা করে দশ টাকা নিয়েছে, দুটো আটি নিয়েছি আমি। কিন্তু কোনো জিনিস নষ্ট হতে মানে আমি পারবো না, মানে কোনো জিনিস নষ্ট হয়ে যাবে সেটা আমি সহ্য করতে পারবো না, সেটা খাওয়ার জিনিস হোক বা অন্য কোনো কিছু। সেজন্যই আমি শাকটা এখন এত রাত্রি হয়েছে তাও আমি বেছে নিচ্ছি, কারণ সকালে উঠে আমি টাইম পাবো না, আবার হয়তো আমি বাজার চলে যাবো কিংবা পুজো বা অন্য কাজে ব্যস্ত থাকবো, তখন মা আবার তাড়াহুড়ো করে বাজবে, আর তাড়াহুড়ো করে কাজ করলে মায়ের শরীর খারাপ হয়ে যাবে। তাই আমার কোনো দরকার নেই, একটু দেরি হোক আমি করে নেবো। টাটা, গুড নাইট সবাইকে।
হচ্ছে।